আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার আদেশগুলো মেনে চলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন সেগুলো অক্ষরে অক্ষরে আমাদেরকে সেগুলো মেনে চলা। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার প্রতি আমাদের প্রত্যেকটি মানুষের একটি ভালোবাসা রয়েছে। দুনিয়া থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে। এই দুনিয়ার যে এত ভালোবাসা আমাদের, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলার ষোলো এবং সতেরো নম্বর আয়াতের মধ্যে বলছেন যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু আবকা, অথচ আখিরাত হচ্ছে চিরস্থায়ী উত্তম। সম্মানিত উপস্থিতি, আমরা দুইটা উক্ত আয়াত দ্বারা যেটা বুঝতে পারছি যে আল্লাহ তাআলা বলছেন যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার জীবনকে ভালোবাসছো, ওয়াল আখিরাতু খায়রু আবকা, অথচ আখিরাত হচ্ছে চিরস্থায়ী উত্তম। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে ঠিক, কিন্তু এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। এই দুনিয়ার প্রতি আমাদের যে এতটা ভালোবাসা, এই দুনিয়া থেকে আমাদেরকে এই ভালোবাসাটা ত্যাগ করতে হবে। কেননা এই দুনিয়াতে প্রত্যেকটি মানুষের একটি আসার সিরিয়াল রয়েছে, কিন্তু এই দুনিয়া থেকে যাওয়ার কোনো মানুষের সিরিয়াল নেই। অতএব আমরা কেউ কখন কিভাবে মারা যাব এটা আমরা কখনো কেউ জানি না। অতএব আমাদেরকে এই দুনিয়া পরিত্যাগ, ভালোবাসা আমাদেরকে পরিত্যাগ করতে হবে। সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিনজুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফির, মুত্তাফাকুন আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়াটি হচ্ছে মুমিনদের জন্য জেলখানা স্বরূপ কষ্টের জায়গা, এবং যারা কাফের বান্দা তাদের জন্য এই দুনিয়াটি হচ্ছে সুখের জায়গা। সম্মানিত উপস্থিতি, আমরা উক্ত হাদিস দ্বারা যেটা বুঝতে পারছি যে এই দুনিয়াটি যারা আল্লাহ ভীরু বান্দা, আল্লাহর আদেশগুলো যারা মেনে চলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিনদের জন্য এই দুনিয়াটি হচ্ছে কষ্টের জায়গা, এই দুনিয়াটি হচ্ছে মুমিনদের জন্য জেলখানা স্বরূপ জায়গা। আর যারা কাফের বান্দা, যারা আল্লাহর আদেশগুলো মানে না, তাদের জন্য এই দুনিয়াটি হচ্ছে সুখের জায়গা, জান্নাত স্বরূপ জায়গা। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই দুনিয়ার যে ভালোবাসা আমাদের প্রত্যেকটি মানুষের রয়েছে, এই ভালোবাসা আমাদেরকে পরিত্যাগ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা তাকাসুরের মধ্যে বলছেন আলহাকুমুত তাকাসুর, ধন সম্পদের লোভ, টাকা পয়সার লোভ তোমাদেরকে আত্মভোলা করে রেখেছে, দুনিয়া বিমুখ করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত না তোমরা কবর সময় পৌঁছাচ্ছ।
তোমরা কাল্লা সাউফা তা'লামুন, তোমরা শীঘ্রই জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তোমরা শীঘ্রই জানতে পারবে। সম্মানিত উপস্থিতি, এই যে চারটা আয়াত দ্বারা আমরা যেটা বুঝতে পারছি যে দুনিয়ার প্রতি আমাদের ভালোবাসা, দুনিয়ার প্রত্যেকটি মানুষের জন্য আমাদের টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি এই দুনিয়া বিমুখ করে রেখেছে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে পৌঁছাচ্ছ, যতক্ষণ পর্যন্ত না তোমরা মারা যাচ্ছ, ততক্ষণ পর্যন্ত তোমরা বুঝতে পারবে না যে এই দুনিয়াটি কি। সম্মানিত উপস্থিতি, আমরা যে এই দুনিয়ার প্রতি এতটা ভালোবাসা, আমাদের ছেলে মেয়ে, আমাদের স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলি, সেই দিন আমাদের স্ত্রী, আপনার স্ত্রী আপনার সেই দিন হবে না, আপনার ছেলে সন্তান সেই দিন আপনার হবে না, আপনার মেয়ে সন্তান সেই দিন আপনার হবে না। অতএব এই দুনিয়ার প্রতি আপনার ভালোবাসা, দুনিয়ার প্রতি আপনার এতটা ভালোবাসা যে আপনার সন্তানের জন্য আপনি হালালকে বাদ দিয়ে হারামকে হারামকে ধরছেন, হারাম পন্থায় উপার্জন করে আপনার ছেলে মেয়েকে লালন পালন করছেন, কিন্তু সেই দিন আপনার যে এত ছেলে মেয়ের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলছেন, কিন্তু সেই দিন আপনার কিয়ামতের দিন আপনার ছেলে সন্তান, আপনার মেয়ে সন্তান সেই দিন আপনার হবে না। আপনার স্ত্রীর যা যা আপনার কাছে চাহিদা করছে, আপনার কাছে আবেদন করছে আপনার স্ত্রী, আপনি যেখান থেকে হোক আপনি হারামকে না বাদ দিয়ে হালালকে না ধরে আপনি হারাম উপার্জন করে আপনার স্ত্রীর চাহিদা মিটাচ্ছেন, অতএব সেই দিন স্ত্রী আপনার হবে না। অতএব আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, এই দুনিয়াকে আপনার ভালোবাসা বাদ দিতে হবে, এই দুনিয়ার আপনাকে পরিত্যাগ করতে হবে। অতএব এই দুনিয়া থেকে আমরা কখন কিভাবে চলে যাব এটা কেউ জানে না। প্রথমত আমি বলেছি যে এই দুনিয়াতে প্রত্যেকটি মানুষের একটি আসার সিরিয়াল রয়েছে, কিন্তু এই দুনিয়া থেকে যাওয়ার কোনো মানুষের সিরিয়াল নেই। অতএব আপনার যে এত ভালোবাসা, আপনার যে এতটা এই দুনিয়ার প্রতি ভালোবাসা, এই ভালোবাসা ত্যাগ করতে হবে। কেননা হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ঘুম পাড়ছিলেন, ঘুমের চাটাইয়ের উপর ঘুমিয়ে গেছেন। এমন অবস্থায় আল্লাহ রাসূল জাগ্রত হলেন। সাহাবীগণ এসে আল্লাহ রাসূলকে প্রশ্ন করছেন, হে আল্লাহ রাসূল, আপনার তো দেহ মোবারকটা চাটাইয়ের দাগে রয়েছে, অতঃপর আগেই যদি আমাদেরকে বলতেন তাহলে আপনার জন্য একটি নরম বিছানা তৈরি করে দিতাম। অতঃপর আল্লাহ রাসূল বলছেন যে সাহাবীগণকে, এ সাহাবীগণ, এই দুনিয়ার সাথে আমার সম্পর্কটা কি তোমরা বলতে পারো? আল্লাহ তখন সাহাবীগণ কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দুনিয়ার সাথে আমার সম্পর্ক ওই পথিকের মতো, যেই পথিক দীর্ঘ লম্বা সফর করার পর একটি গাছের নিচে কিছুক্ষণের জন্য সেখানে বসে থাকবে, ততটুকুই আমার সেই সময়। অতএব এই দুনিয়াটি হচ্ছে ওই পথিকের মতন আমাদের, যেই পথিক দীর্ঘ সময় সফর করার পর একটি গাছের নিচে যতক্ষণ আরামের জন্য বসে থাকে ততক্ষণই হচ্ছে এই দুনিয়াটি আমাদের জন্য। এই দুনিয়াটি হচ্ছে আমাদের জন্য চিরস্থায়ী নয়। যে প্রথমত আপনাদেরকে বললাম যে আল্লাহ তাআলা সূরা আলার মধ্যে বলেছিল যে এই দুনিয়াটি হচ্ছে মানুষের জন্য চিরস্থায়ী নয়, দুনিয়াটি মানুষের জন্য খেলতামাশা একটি। এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। আমাদের যেটা চিরস্থায়ী জায়গা সেটা হচ্ছে আখিরাত। সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজিবাতুন নারু বিসসাওয়াতি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতকে ঢাকা রয়েছে মুসিবত দ্বারা, জান্নাতকে ঢাকা রয়েছে কষ্ট দ্বারা, এবং জাহান্নামকে ঢাকা রয়েছে সুখ শান্তি দ্বারা। সম্মানিত উপস্থিতি, আমরা উক্ত হাদিস দ্বারা যেটা বুঝতে পারছি যে জান্নাতকে ঢাকা রয়েছে সুখ শান্তি দ্বারা। অতএব এই পৃথিবীতে যারা সুখ শান্তি করে যাবে, এই দুনিয়ার প্রতি যাদের ভালোবাসা থাকবে, সেই দিন ওই যে জাহান্নামকে ঢাকা রয়েছে সুখ শান্তি দ্বারা, সেই দিন জাহান্নামে প্রবেশ করবে। আর যারা এই দুনিয়াতে কষ্ট করে যাবে, তারে তাদের জন্য এই দুনিয়াটি যাদের জন্য কষ্ট করে গেছে, আল্লাহর আদেশগুলো মেনে চলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশগুলো মেনে চলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদের জন্য যে যে কষ্ট দ্বারা জান্নাতকে ঢাকা রয়েছে সেই জান্নাতে প্রবেশ করবে।
চালাও আর চালাও, সমস্যা নেই, চালিয়ে যাও।
সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটি সফরে যাচ্ছেন, এমন অবস্থায় রাস্তার পাশে একটি মৃত ছাগল পড়ে রয়েছে। তখন সাহাবীগণদেরকে আল্লাহ রাসূল বলছেন যে হে সাহাবীগণ, তোমাদের কি এই এক দিরহামের বিনিময়ে এই ছাগলটি কেউ কি ক্রয় করতে চাও? তখন সাহাবীগণ বলছেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মৃত কানকাটা বকরিটি আমরা এক দিরহামের বিনিময়ে ক্রয় করব না এবং কোনো কিছুর বিনিময়ে আমরা ক্রয় করব না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে সাহাবীগণ, তোমাদের কাছে এই মৃত কানকাটা বকরিটি যতটুকু নিকৃষ্ট, যতটুকু অমূল্যহীন, তার চেয়ে বেশি নিকৃষ্ট, তার চেয়ে বেশি অমূল্যহীন হচ্ছে আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটি। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে কোনো কিছু নয়। অতএব যে আমাদের প্রাণে এত ভালোবাসা, দুনিয়ার প্রতি আমাদের একে অপরকে প্রতিযোগিতা, যে আমরা কত তালা বাড়ি করব, কতটা গাড়ি করব, ছেলে সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, এই নিয়ে আমাদেরকে একে অপরকে প্রতিযোগিতায় লেগে পড়েছি।
আপনার সন্তানকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন ঠিক, আপনার সন্তানকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন ঠিকই, কিন্তু আপনার সন্তানের মধ্যে যদি কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকে, সেই দিন পিতা আপনাকে সেই দিন জবাব দেওয়া লাগবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটি মানুষ হচ্ছে দায়িত্বশীল। অতএব আপনার সন্তানের জন্য যে ভালোবাসা আপনার দুনিয়ার প্রতি, আপনার যে সন্তানের জন্য টাকা পয়সা হারাম পথে উপার্জন করছেন, যে সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, ঘুষের পর টাকা নিয়ে, সুদের পর টাকা নিয়ে, হারামের পথে টাকা ব্যয় করছেন আপনার সন্তানের প্রতি, সেই সন্তানের আপনার সেই দিন আপনার হবে না, অতঃপর কিয়ামতের দিন আপনাকে সেই দিন জবাব দিতে হবে। অতএব যে এই দুনিয়ার প্রতি আপনার এত ভালোবাসা, এই দুনিয়া আমাদেরকে একদিন ত্যাগ করতে হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে এই দুনিয়া এবং পরকালের উদাহরণ দিয়ে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটি কেউ যদি তোমাদের মধ্যে একটি আঙ্গুল একটি পানির ভিতরে যদি ডুবিয়ে দেখে যে আঙ্গুল দ্বারা কতটুকু পানি উঠলো এবং দুনিয়া এবং আখিরাতের তুলনা ততটুকু। সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিস দ্বারা আমরা যেটা বুঝতে পারছি যে আপনি যদি এক লিটার পানি অথবা দুই লিটার পানির মধ্যে আপনি যদি নিজের আঙ্গুলটি ডুবিয়ে দেখছেন যে আমার আঙ্গুল দ্বারা কতটুকু পানি উঠলো, সম্মানিত উপস্থিতি, আপনার যে আঙ্গুল দ্বারা যতটুকু পানি উঠলো তা ততটুকু দুনিয়া এবং আখিরাত হচ্ছে বোতলটুকের পানি। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়া আমাদের কাছে চুকিনো কিছু নয়, এই দুনিয়া আমাদেরকে একদিন ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়ায় যে আমি একটু আগে বললাম একে অপরকে প্রতিযোগিতায় আমরা লেগে রয়েছি, কতটা বাড়ি করব, কতটা গাড়ি করব, ছেলে সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে হবে, এই নিয়ে আমরা প্রতিযোগিতায় রয়েছি। এই দুনিয়া আমাদেরকে একদিন ত্যাগ করতে হবে। দুনিয়ায় আমাদের এই যে এত ভালোবাসা, এই দুনিয়ায় আমাদেরকে একদিন ছেড়ে চলে যেতে হবে। আমাদের এই দুনিয়াতে আসার প্রত্যেকটি মানুষের সিরিয়াল রয়েছে, কিন্তু এই দুনিয়া থেকে যাওয়ার এক সিরিয়াল নেই। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াতে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আল্লাহর আদেশগুলো মেনে চলতে হবে, দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, দুনিয়া আল্লাহ রাসূল যেগুলো বলেছেন সেগুলো মেনে চলতে হবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিআবদি ইয়াউমাল কিয়ামাতি সালাত, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনার আমল নামায় সালাত নাই, সেই দিন আপনার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। আপনার যে এত টাকা পয়সা, এত ধন সম্পদ আপনি উপার্জন করছেন, আপনার ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, সেই দিন আপনাকে প্রশ্ন করা হবে না যে তোমার ছেলে মেয়ে আছে, সেই ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছো কিনা। তোমার সেই দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে না যে আপনি কতটা বাড়ি করেছেন, কতটা গাড়ি করেছেন, এগুলো আপনাকে সেই দিন জিজ্ঞাসা করা হবে না। আপনাকে যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে। কিন্তু আপনার আমল নাই, সালাত নাই, তার মানে আপনার সমস্ত আমল বাতিল। আপনি যতই দান করেন, রমজান মাস আসলে সিয়াম পালন করেন, যত কাজ করেন আপনি, সমস্ত আমলকে আল্লাহ রাসূল বাতিল হিসাবে গণ্য করেছেন। অথবা আপনার আমল নামায় যদি সালাত থাকে, তাহলে সেই দিন আপনি সমস্ত আপনার আমল গ্রহণযোগ্য হবে।
অতঃপর এই দুনিয়ায় ভালোবাসা আমাদেরকে ত্যাগ করতে হবে, ছেলে মেয়েকে আমাদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষা দিতে হবে। কেননা হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর মানুষ যখন মারা যাবে তখন কিয়ামতের দিন পাঁচটা বিষয়ে জিজ্ঞাসা করা হবে। এই পাঁচটা বিষয়ে যে ব্যক্তি উত্তর দিতে পারবে না সে ব্যক্তি এক বিন্দু পা নাড়াতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এক নম্বরের মধ্যে বলেছেন যে তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দুই নম্বরের মধ্যে বলেছেন যে তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তিন নম্বরের মধ্যে প্রশ্ন করা হবে যে কোথায় থেকে টাকা পয়সা উপার্জন করেছে। চার নম্বরের মধ্যে প্রশ্ন করা হবে যে এই টাকা পয়সা ধন সম্পদ উপার্জন করেছে, এই টাকা পয়সা কোথায় ব্যয় করেছে। পাঁচ নম্বরে জিজ্ঞাসা করা হবে যে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে ছেলে সন্তান দিয়েছে, এই ছেলে সন্তানকে কি কোরআন এবং হাদিসের জ্ঞান কি দিয়েছিল এবং সেই অনুযায়ী কি তার সন্তানরা আমল করেছিল কিনা, এই সম্পর্কে প্রত্যেকটি মানুষকে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত উপস্থিতি, এক নম্বরের মধ্যে বললাম যে আপনার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি আপনি সঠিকভাবে আপনার যৌবনের হিসাব আপনি না দিতে পারেন, আপনাকে আল্লাহ তাআলা বয়স সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। দ্বিতীয় নম্বরে কিন্তু আপনাকে আল্লাহ তাআলা একটি নির্ধারণ বয়স দিয়েছে, কাউকে ষাট বছর, কাউকে আশি বছর, কাউকে বিশ বছর, কাউকে তিরিশ বছর বয়স দিয়েছে। এই বয়সটি আপনি কোন কাজে অতিবাহিত করলেন এই সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। তিন নম্বরের মধ্যে বললাম যে প্রত্যেকটি মানুষকে প্রশ্ন করা হবে যে তার টাকা পয়সা ধন সম্পদ এগুলো কোথায় থেকে উপার্জন করেছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি দুনিয়ার প্রতি এতটা ভালোবাসা, দুনিয়ার প্রতি এতটা ভালোবাসা যে আপনি হারামকে পরিত্যাগ না করে হালালকে না ধরে হারামকে আপনি ধরছেন, হারাম পন্থায় আপনি টাকা পয়সা উপার্জন করছেন, সেই দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি টাকা পয়সা কোথায় থেকে উপার্জন করলেন।
শেষ করবা, কারণ আমার নামটা ঘোষণা দিয়ে চলে যাবো।
সম্মানিত উপস্থিতি, বা চার নম্বরের মধ্যে প্রশ্ন করা হবে যে কোথায় টাকা পয়সাটি ব্যয় করেছে। সম্মানিত উপস্থিতি, আপনি যে হালাল পথে উপার্জন করছেন না হারাম পথে উপার্জন করছেন সেই দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে। কিন্তু প্রত্যেকটি মানুষের এতটা এখন বর্তমান যুগে প্রত্যেকটি মানুষের টাকা পয়সা নিয়ে ঘর বানিয়ে নিয়ে কতটা বিল্ডিং স্থাপন করবে এই নিয়ে একে অপরকে প্রতিযোগিতা। কিন্তু আল্লাহ রাসূল বলছেন যে এই পাঁচটি বিষয় যদি কেউ উত্তর না দিতে পারে কিয়ামতের দিন এক বিন্দু পা নাড়াতে পারবে না। গাণিতিক ভাষা বলা হয় যে একটি বিন্দুকে একটি এক বিন্দুকে একটি বিন্দুকে এক। সম্মানিত উপস্থিতি, সেই দিন প্রত্যেকটি মানুষ এই পাঁচটি বিষয় জিজ্ঞাসা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক বিন্দু পা নাড়াতে পারবে না। পাঁচ নম্বরের মধ্যে বললাম যে ছেলে সন্তান দিয়েছে, এই ছেলে সন্তানকে কোরআন এবং হাদিসের শিক্ষা দিয়েছে কিনা এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে ইতিপূর্বে বলেছি যে সন্তান আপনার সেই দিন হবে না, আপনার মেয়ে সেই দিন হবে না, আপনার ছেলে সেই দিন হবে না। অতএব এই দুনিয়ায় আপনি আপনার ছেলে সন্তান আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, ছোট কাল থেকে আপনার সন্তানকে সলাতের আদেশ দিন। প্রত্যেকটি মানুষের এখন মনে প্রশ্ন যে এখন প্রত্যেকটি পিতা এবং মাতার অভিযোগ আসে যে অমুকের ছেলে ভালো, আমার ছেলে কেন ভালো না, অমুকের মেয়ে ভালো, আমার মেয়ে কেন ভালো না, অমুকের মেয়ে পর্দাশীল, আমার মেয়ে কেন পর্দা করে না, অমুকের ছেলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু আমার ছেলে কেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। সম্মানিত উপস্থিতি, এর দায়ী কে? এর দায়ী হচ্ছে আপনি। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের সন্তানের যখন সাত বছরে পরিণত হবে তখন তাকে সালাতের আদেশ দাও। কিন্তু আপনার সন্তানের বয়স সাত বছর অতিক্রম হয়ে গেছে, দশ বছর অতিক্রম হয়ে গেছে, পনেরো বছর অতিক্রম হয়ে গেছে, এখন বিবাহর সময় হয়ে গেছে, বিবাহর বয়স হয়ে গেছে, অতএব আপনার সন্তানকে সালাতের আদেশ দেননি, কিন্তু আপনার বড় হয়ে আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে খারাপ হয়ে গেছে, এর দায়ী হচ্ছে আপনি। যদি আপনি ছোটকালে আপনার সন্তানকে, আপনার মেয়েকে, আপনার ছেলেকে যদি আপনি কোরআন এবং হাদিসের শিক্ষা দিতেন এবং যদি আপনি তাকে সলাতের দিকে ডাকতেন, মসজিদের দিকে ডাকতেন, তাহলে আপনার মেয়ে, আপনার ছেলে কখনো খারাপ হতে পারতো না। কিন্তু আমাদের এই দুনিয়ার প্রতি এতটা ভালোবাসা হয়ে গেছে, আমরা দুনিয়াকে ভুলে যা না দিয়ে আমরা আখিরাতকে ভুলে গেছি। আমরা দুনিয়াকে প্রত্যেকটি সময়, প্রত্যেকটি মুহূর্ত আমরা প্রাধান্য দিয়ে থাকি, প্রত্যেকটি মুহূর্ত আমরা মূল্য দিয়ে থাকি। অতএব এই দুনিয়া থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে। এই দুনিয়াতে প্রত্যেকটি মানুষের আসার সিরিয়াল রয়েছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। অতএব তাই।